রান্না বান্না কি কোনো কঠিন কাজ নাকি? কঠিন কাজ তো হলো রান্না করতে গিয়ে ভিডিও বানানো।
আর
আসলে আমি হচ্ছে দেখি সবাই রান্নার রেসিপি গুলো শেয়ার করে, আমিও চাই যে আমিও রান্নার রেসিপি মাঝে মাঝে শেয়ার করি আপনাদের সাথে। এমনি তো আপনারা অনেকেই বলেন আমি নাকি কোনো কাজই করি না, আমি নাকি বাসায় সারাদিন বসেই থাকি, কোনো কাজই করি না।
তো
তার কারণে ভাবি যে মাঝে মাঝে আপনাদের সাথে কাজ করার ভিডিও শেয়ার করবো, যে দেখেন আমি রান্না করতেছি, তারপর হচ্ছে রান্নার ভিডিও গুলো আপনাদের সাথে শেয়ার করবো। বাট আমি হচ্ছে রান্না করতে গিয়ে ভিডিওই বানাইতে পারি না।
করবো
আমি জানি না মানুষ রান্না করতে গিয়ে কিভাবে ভিডিও বানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে হচ্ছে আমি ভাবলাম যে একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি হচ্ছে ফার্স্টে ভিডিও নিতে ভুলে গেছিলাম, যার কারণে হচ্ছে আমি এমনিতে ভিডিও নিতে পারি নাই, পরে একটু নিছি। যাই হোক, তো এখানে হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছিলাম, তারপর দিয়ে দিছিলাম এলাচি, দারচিনি, তেজপাতা। আমার জানা মতে গরুর মাংস, মুরগির মাংস এই রান্নাগুলো একইভাবে যেহেতু হয়, তো রান্নাগুলো সবাই পারে মোটামুটি। তারপরেও যেহেতু আপনারা অনেকেই বলেন আমি নাকি কোনো কাজ করি না, তো তার কারণেই হচ্ছে ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। দেখেন আমি নিজেও রান্না করতে পারি। আর হ্যাঁ, আমি শুধু যে গরুর মাংস মুরগির মাংস রান্না করতে পারি তাই না, আমি হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, খিচুড়ি, তারপরে হচ্ছে বিরিয়ানি, মানে যা যা আছে মানে সবকিছুই আমি রান্না করতে পারি। আমি হচ্ছে আচারও বানাইতে পারি। এখন যেহেতু আমের দিন চলে আসছে, এখন হচ্ছে সবাই আমের আচার বানাবে, তো আমিও হচ্ছে আমের আচার বানিয়ে তারপর হচ্ছে ওই রেসিপি গুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু ব্লগ ভিডিও আপলোড দাও, ব্লগ ভিডিও আপলোড দাও, বাট আমি হচ্ছে ব্লগ ভিডিও যেহেতু অনেক বেশি লং থাকে, তো তার কারণেই হচ্ছে আমার অলসামি লাগে।
আবার
ব্লগ ভিডিওতে হচ্ছে এক্সট্রা ভয়েস দিতে হয়, আমি যে রিলস গুলো বানাই ওইগুলাতে হচ্ছে এক্সট্রা ভয়েস দিতে হয়, এমনিতে হচ্ছে লং ভিডিও বানাইতে চাইলে আমার এক্সট্রা ভয়েস দিতে হয়, যার কারণে আমার অনেক বেশি অলসামি লাগে।
আর না
তো তার কারণেই হচ্ছে আমি লং ভিডিও আপলোড দিই না। বাট আপনারা অনেকেই বলেন যে আপু লং ভিডিও আপলোড দাও, তো তার কারণেই হচ্ছে মাঝে মাঝে ট্রাই করে দেওয়া। যাই হোক, তো এখানে হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিছি। মাংসটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি পোলাও রান্না করবো। এখানে হচ্ছে আমি অনেকগুলো পানি নিয়ে নিছি, মানে যেহেতু মাংস সিদ্ধ হইতে অনেক বেশি সময় লাগে, তো অবশ্যই পানি একটু বেশি দিতে হবে। আর হ্যাঁ, আপনারা সবাই ট্রাই করবেন যে গরুর মাংসটা রান্না করলে আগে মাংসটা একটু সিদ্ধ করে নেবেন, হালকা একটু সিদ্ধ করে নিলে হচ্ছে মানে মাংসটা একটু নরম হয় রান্না করার পরে। আর এমনিতেও হচ্ছে গরুর মাংস যেহেতু অনেকক্ষণ রান্না করার পরেও হচ্ছে নরম হয় না, নরম না হলে ভালো লাগে না, তো তার কারণেই হচ্ছে হালকা সিদ্ধ করে নিলে পরে একটু বেশি কষায় তারপর জল দিলে হচ্ছে মাংসটা একদম নরম হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমি হচ্ছে গরুর মাংস খাইতে অনেক বেশি ভালোবাসি, যার কারণে হচ্ছে আমি এখানে ভিডিওতে ভয়েস দিতেছি আর আমার এখনই খাইতে মন চাইতেছে। যদিও ফ্রিজে আছে গরুর মাংস, বাট আমার এখন রান্না করে খাইতে মন চাইতেছে না, বাট আমার এমনি খাইতে মন চাইতেছে। যাই হোক গাইস, আপনাদের কার কার গরুর মাংস পছন্দ আর কার কার মুরগির মাংস পছন্দ কমেন্ট বক্সে জানায়েন। আমার তো গরুর মাংস একটু বেশি পছন্দ, আর মুরগির মাংস আমার ভালো লাগে যদি রান্না ভালো হয়। যাই হোক, তো আপনাদের কার কি পছন্দ কমেন্ট বক্সে জানায়েন। আমার জানা মতে হচ্ছে
বেশিরভাগ মানুষেরই মেবি গরুর মাংস একটু বেশি পছন্দ, মানে আমার মনে হয় হচ্ছে আমি গরুর মাংসে আলু দিয়ে দিছিলাম।
তো এখানে
আর হ্যাঁ, আরেকটা কথা, আমার হচ্ছে গরুর মাংস থেকে গরুর মাংসের আলুটা একটু বেশি পছন্দ। আপনারা হচ্ছে যখনই আমি হচ্ছে খাবারের ভিডিও আপলোড দিই দেখবেন যে আমার প্লেটে হচ্ছে গরুর মাংস থাকুক বা না থাকুক, আলুটা থেকে ঠিক আলুটা হচ্ছে আমার এত বেশি পছন্দ।
থাকবে।
আমার কাছে গরুর মাংসের আলু অনেক বেশি ভালো লাগে, গরুর মাংসের তরকারি যেমন।
লাগে যাই
যাই হোক, তো আপনাদের কার কাছে কি ভালো লাগে কমেন্ট বক্সে জানায়। কমেন্ট বক্সটা কি এমনিতেই দিছে, আপনাদের কোনটা পছন্দ ওইটা কমেন্ট বক্সে জানান। যেহেতু খাবারের ভিডিও আপলোড দিছি, যেহেতু খাবারের ভিডিও আপলোড দিছি আমি, তো আপনাদের কি খাবার পছন্দ এটা কমেন্ট বক্সে জানাইবেন।
না।
আপনাদের কার কার গরুর মাংস পছন্দ, কার কার মুরগির মাংস পছন্দ, কার কার খিচুড়ি পছন্দ আর কার কার বিরিয়ানি পছন্দ, সবকিছুই কমেন্ট বক্সে জানান। আমি যেহেতু খাবারের ভিডিও আপলোড দিছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কার কি খাবার পছন্দ। আমার কাছে হচ্ছে মানে আমি কি বলবো, আমার কাছে সবকিছুই ভালো লাগে, আবার সবকিছুই ভালো লাগে না। আমার রুচির পর হচ্ছে আমি হচ্ছে যখন যেটা ভালো লাগে তখন ওইটাই খাই।
আমি করে আমি হচ্ছে
আমার কোনো ফেভারিট খাবার বলতে আমি কোনো কিছুই বুঝি না। আমার কাছে জাস্ট আইসক্রিম সবচেয়ে বেশি পছন্দ লাগে। এমন মানে আইসক্রিম হচ্ছে এমন একটা খাবার যেটা আমার সবসময় খাইতে মন চায়, তাছাড়া অন্য কোনো কিছুই আমার সবসময় খাওয়ার ইচ্ছা থাকে না, মানে কত সময় থাকে কত সময় থাকে না, বাট আইসক্রিমটা আমার অনেক বেশি পছন্দ।
না,
বাট আইসক্রিমটা আমার অনেক বেশি পছন্দ।
আইসক্রিম
আইসক্রিম আর চকলেট এই দুটো জিনিসই আমি একটু বেশি খাই, এই দুটো জিনিসই আমার অনেক। যাই হোক, এখানে হচ্ছে আমার গরুর মাংস রান্না করা শেষ।
পছন্দ।
তারপরে হচ্ছে আমি আর পোলাও রান্না করার ভিডিওটা নেই নেই, কারণ আমার এমনিতেও ভালো লাগতেছিল না, কারণ আমি এত গরমের মধ্যে হচ্ছে রান্নাও করতেছিলাম আর ভিডিও নিতেছিলাম, তার কারণেই হচ্ছে আমি আর লাস্টে ভিডিও নেই।
তো
আমি হচ্ছে ফার্স্টে ভেবে রাখছিলাম যে রান্না বান্না থেকে খাওয়া কিছু ভিডিও নিব, বাট আমার হচ্ছে এত বেশি খারাপ লাগতেছিল, কারণ অনেক গরমের মধ্যে রান্না করছি আমি।
নেই কারণ অনেক গরম
এখন যেহেতু গরমকাল, এখন হচ্ছে মানে একটু গরমে থাকলেই হচ্ছে অনেক বেশি গরম লাগে, আর আমি তো চুলার পাড়ে রান্না করছি, আমার অনেক বেশি গরম লাগতেছিল, যার কারণে হচ্ছে আমি আর ভিডিও নেই নেই।
করতেছিলাম।
তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা। আমার জন্য একটু দোয়া করে দিন।